الحياء لا يأتي إلا بخير। রওয়াহু বুখারী, হাদিস নম্বর 6117 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশীলতা কেবল কল্যাণই বয়ে নিয়ে আসে। এখনকার সমাজে লজ্জাশীলতা উঠে গেছে। আগের সমাজে আমরা দেখেছি যে মানুষের মধ্যে কি পরিমাণ লজ্জা কাজ করত। আগের যুগের লোকেরা অনেক লজ্জাশীল ছিল, আমরা দেখেছি। বাট এখনকার সমাজে লজ্জা একেবারেই উঠে গেছে, নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক, তো আমাদের প্রত্যেককেই লজ্জাশীলতা অর্জন করতে হবে, অবলম্বন করতে হবে এবং এই লজ্জাশীলতা কল্যাণই নিয়ে আসবে ইনশাআল্লাহ।